হ্যালো এভরিওয়ান, আজ বলবো আলুর রস কীভাবে ব্যবহার করলে আপনার ত্বক হয়ে উঠবে কাঁচের মতো চকচকে। কিভাবে ব্যবহার করবেন এবং কখন করবেন সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। কোরিয়ায় কিংবা চীন জাপানে আলুকে রূপচর্চায় বেশ ভালোভাবেই কাজে লাগানো হয়, কিন্তু কিভাবে জানেন কি? রাতে রূপচর্চার ত্বকে নিয়মিত আলুর রস ব্যবহার করুন, আর তাহলেই পাবেন কোরিয়ান কিংবা চীন জাপানদের মতো সুন্দর ত্বক। গায়ের রং ফর্সা করার প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে আলুর রস। রাতে আলুর সঙ্গে কিছু উপাদান মিশিয়ে ত্বকে ম্যাসাজ করুন, দশ মিনিট অপেক্ষা করুন, তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। এতে আপনার কি উপকারিতা হবে চলুন এবার জেনে নেওয়া যাক। আলু এক প্রকার সবজি, এতে রয়েছে ত্বকের সুরক্ষার জন্য প্রয়োজনীয় উপাদান, যেমন vitamin B, vitamin C, potassium, magnesium, zinc, antioxidant, খনিজ, ফসফরাসের মতো প্রয়োজনীয় উপাদান। এসব উপাদান আপনার ত্বকে যে সুরক্ষা কবচ তৈরি করবে তা হলো ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। দুশ্চিন্তা বা অনিদ্রায় আমাদের চোখের নিচে যে ডার্ক সার্কেল বা কালো দাগ তৈরি হয় তা নিমিষেই দূর করবে এই আলুর রস। সময়ের স্রোতে বয়স কিন্তু বাড়ছে, কিন্তু এই বয়স বাড়াকে যদি আপনি থামিয়ে দিতে চান তাহলে আপনার স্কিন বা ত্বকে কোনোভাবে রিঙ্কেল বা বলিরেখা পড়তে দেওয়া যাবে না। আর এই কাজের জন্য ভরসা রাখতে পারেন আলুর রসেই। নিয়মিত রূপচর্চায় যদি আলুকে ব্যবহার করা যায় তাহলে আপনার ত্বকে কোনোভাবেই বলিরেখা পড়বে না। অনেকে গায়ের রং ফর্সা করার জন্য ব্লিচ ব্যবহার করে থাকেন, এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া অনেক মারাত্মক। তাই সরাসরি ত্বকে ব্লিচ ব্যবহার না করে আপনি কিন্তু আলুর রসকে ব্যবহার করতে পারেন। এর উপায় জানুন, যে কাজে রূপচর্চায় আলুকে ব্যবহার করেন না কেন সব কাজের জন্যই আলু থেকে প্রথমে রস বের করে নিতে হবে। আলু থেকে রস তৈরি করতে হলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে তা হলো আলু কুচিয়ে তাতে চাপ দিয়ে রস বের করে নিন। এবার আপনার যদি ত্বকে টোন বা রোদে পোড়াভাব থাকে তবে আলুর রসের সঙ্গে মিশিয়ে নিন কাঁচা দুধ। যদি ত্বকে দাগের সমস্যা থাকে তাহলে আলুর রসের সঙ্গে মিশিয়ে নিন অলিভ অয়েল। ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ দূর করতে চাইলে আলুর রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে গ্লিসারিন। আর যদি গায়ের রং ফর্সা বা উজ্জ্বল করতে চান তাহলে আলুর রসের সঙ্গে মেশাবেন লেবুর রস। রূপচর্চায় আলুর রসকে ব্যবহার করতে হলে অবশ্যই এর পরিমাণকে বিশেষ গুরুত্ব দেবেন। যদি আপনি দুই চামচ আলুর রস নেন তবে তার সঙ্গে দুধ, গ্লিসারিন, অলিভ অয়েল কিংবা লেবুর রসও দুই চামচ পরিমাণেই মেশাবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে ত্বকের যত্নে আলুর রস ব্যবহার করুন। মাত্র কুড়ি মিনিট সময় ব্যয় করুন। পরিষ্কার ত্বকে আলুর রস মালিশ করে পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর অবশ্যই মুখে লাগাবেন ময়শ্চারাইজার ক্রিম। নিয়মিত এমন ব্যবহারে এক মাসের মধ্যেই কাঙ্ক্ষিত পরিবর্তন আপনার চোখে পড়বে, যা দেখে শুধু আপনার নয়, নজর কাড়বে সবার।